আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পূর্বে আমরা অনেক ভিডিওতে বলেছিলাম যে সৌদি আরবে আসার আগে অবশ্যই সাবধানের সাথে আসেন, দালালের খপ্পরে না পড়ে এবং বিভিন্ন অসাধু এজেন্সির মাধ্যমে না এসে। আপনারা একজন সঠিক এজেন্সির মাধ্যমে এবং সঠিক মানুষের মাধ্যমে যদি আপনারা সৌদি আরবে আসেন তাহলে মোটামুটি হলেও ভালো থাকতে পারবেন। আমাকে আজকে এক ভাই কমেন্ট করছিলেন যে বলছে যে আপনারা স্ক্রিনে ফলো করেন, ভাইজান আমি সৌদি আরবে আসছি 1.5 মাস হয়েছে, এখন দালাল আমাকে দালাল আকামা দিতেছে না, কফিলের নাম্বারও দিতেছে না, আকামা নাম্বারও দিতেছে না, এখন কিভাবে কফিলের নাম্বার পাবো বা আকামা নাম্বার পাবো? আইনের মাধ্যমে দালালের জন্য কিছু করা যাবে কিনা একটু জানায়েন, আমার ভিসার মেয়াদ আছে 1.5 মাস মাত্র। অসাধু দালালের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে সৌদি আরবে এসে এই ধরনের সমস্যার সম্মুখীন অনেক প্রবাসীরা পড়ে আছে। তো আপনাদেরকে আমরা বারবারই সতর্কমূলক কথাগুলো বলি যে আপনারা আসার আগে অবশ্যই ভালোভাবে জাস্টিফাই করে তারপরে আসেন। একটা ভালো এজেন্সির মাধ্যমে কিংবা একজন ভালো লোকের মারফত আপনারা সৌদি আরবে আসার চেষ্টা করেন। সৌদি আরবে অনেক লোক আছে ভিসা দালালি করে, সেগুলা আপনার এজেন্সির মাধ্যমে করে থাকে এবং লোক মারফত করে থাকে। তো আপনারা যদি সৌদি আরবে আসেন, আপনারা অবশ্যই একজন নিজস্ব লোকের মাধ্যমে আসার চেষ্টা করবেন, যদি নিজস্ব কোনো লোক থাকে, পরিচিত বিশ্বস্ত কোনো লোক থাকে। অথবা আপনারা যদি কোনো এজেন্সির মাধ্যমে সৌদি আরবে আসতে চান, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ওই এজেন্সির সম্পর্কে ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে সৌদি আরবের একটা ভিসা নিয়ে সৌদি আরবে আসার চেষ্টা করবেন। তো মূল কথা হলো যে সৌদি আরবে এখন আমার মনে হয় যে এই কথাটা বললে হয়তো অনেকে এই মানে রাগ করতে পারেন। বর্তমানে সৌদি আরবের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে সৌদি আরবে লক্ষ লক্ষ টাকা খরচ করে না আসাটা সবচাইতে ভালো। ওই টাকাটা দিয়ে যদি আপনি দেশে একটা অটো কিনেও চালান, আপনার প্রতি মাসে 15-20 হাজার 30 হাজার টাকা আপনি কামাইতে পারেন বা একটা ভালো একটা বিজনেস করতে পারেন, যে টাকাটা খরচ করে আপনি সৌদি আরব আসবেন। আমরা মনে করি এখন বর্তমানে বাংলাদেশে থেকে মনে করি যে সৌদি আরবে সোনার হরিণ আছে। আসলে সোনার হরিণ ধরতে আইসা আমরা অনেক প্রবাসীরা বর্তমান সিচুয়েশনে সৌদি আরবে এসে কিন্তু মাটির হরিণও ধরতে পারি না। তো তারপরও যেহেতু আসেন সৌদি আরবে, আসার আগে অবশ্যই ভেবেচিন্তে আসেন। একটা এজেন্সির মাধ্যমে ভিসা যদি কিনতে চান, ওই এজেন্সির সম্পর্কে অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে কিনেন। বাংলাদেশে হাজার হাজার এজেন্সি আছে, কিন্তু কয়টা এজেন্সির লাইসেন্স ঠিক আছে?
আমি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দেবো যে আপনারা সঠিক এজেন্সি এবং ভ্যালিড এজেন্সি কোথায় পাবেন, কিভাবে পাবেন, আপনি যেই এজেন্সির মাধ্যমে একটা ভিসা নেবেন সেই এজেন্সিটা কি আদৌ সরকারের অধীনে আছে নাকি তার লাইসেন্সটা বন্ধ হয়ে গেছে, তার লাইসেন্সটা ব্লক লিস্টে আছে, নাকি তার লাইসেন্সটা টোটালি বাদ হয়ে গেছে। বাংলাদেশে হাজার হাজার এজেন্সি আছে, তার মধ্যে থেকে 3-এর 1 অংশ এজেন্সি আছে ভ্যালিড, যাদের মেয়াদ আছে, যাদের লাইসেন্স সচল আছে। আর 3-এর 2 অংশই হলো মানে আনভ্যালিড, রিজেক্ট, ব্লক, বাতিল হয়ে গেছে এই ধরনের এজেন্সি। তো তারপরে কিন্তু তারা অফিস খুলে খুলে ভিসার ধান্দা করে যাচ্ছে। তারা কিন্তু মূলত তাদের লাইসেন্সে ভিসার কাজগুলো করে না, তারা করে যেগুলা ভ্যালিড এজেন্সি তাদের মাধ্যমে। একটা ভ্যালিড এজেন্সি বা একটা সচ্ছল এজেন্সি তার নিজের অফিসিয়াল ভিসা রেখে আরেকটা অফিসের ভিসা প্রসেসিং ঠিক মতন করবে না, আর করলেও এটা তাদের সাথে কন্ট্যাক্ট থাকে যে ওই এজেন্সির লাইসেন্স বন্ধ, তাদের কাছে কিছু ভিসা আছে, আমাদের মাধ্যমে কাজ করাতে চাচ্ছে, আমরা কাজগুলো করে দিই, এটা একটা কন্ট্যাক্ট থাকে। কিন্তু ওই ভিসাটা আদৌ সঠিক নাকি সেটা তো এই এজেন্সির দেখার বিষয় না। তো এখন কথা হলো যে আপনি যেই এজেন্সির মাধ্যমে আসবেন সেই এজেন্সির সম্পর্কে ভালোভাবে জেনে শুনে আসেন। এই যে সৌদি আরবে আসার পর আপনাদের কি ইকামা দিচ্ছে না, দালালে আপনার কথা শুনছে না, আপনার ফোন উঠাচ্ছে না, এবং আপনার যে কফিল বা কোম্পানির কোনো বা কফিলের কোনো সন্ধান দিচ্ছে না, এখন আপনি কি করবেন? এবার আসি মূল কথায়। আপনি সৌদি আরবে আসার পর আপনার কফিল বা আপনি যদি দালালের কোনো সন্ধান না পান, দালাল যদি আপনাকে কোনোভাবে ইকামার নাম্বার না দেয় বা ইকামা বানিয়ে না দেয় বা কফিলের কোনো সন্ধান না দেয়, কোম্পানির কোনো সন্ধান না দেয়, আপনাকে একেবারে ফেলে দিল, এখন আপনি কি করবেন? আপনাকে যেটা করতে হবে সেটা আপনি আপনার পাসপোর্ট ভিসা নিয়ে আপনি যেখানেই থাকেন না কেন সেখানকার যে কোনো একটা শ্রম আইন মন্ত্রণালয়ে যাবেন, অর্থাৎ আপনি মোক্তবাল আমেলে যাবেন। মোক্তবাল আমেলে গিয়ে আপনার ভিসাটা দেখিয়ে আপনি সেখান থেকে আপনার কফিলের ডাটাটা বের করতে পারবেন এবং আপনার কফিল কোন জায়গার, ভিসা কোন জায়গার, আপনি কোন এলাকার কোন ডিস্ট্রিক্টের কর্মী, কোন কফিলের আন্ডারে আছেন, সম্পূর্ণ বৃত্তান্ত তথ্য ওই মোক্তব আমেল থেকে দিয়ে দিবে। আর যদি ওই মোক্তব আমেল থেকে না দেয় তাহলে তারা আপনাকে অন্ততপক্ষে কফিলের অ্যাড্রেসটা হলো দিবে, ঠিক আছে? কফিল কোন জায়গার, ভিসাটা কোন জায়গার, সেটা তথ্যটা আপনাকে দিবে। এখন কফিলের সাথে যদি যোগাযোগ করতে হয় আর সেই ফোন নাম্বার যদি আপনাকে ওই মুক্ত মামলা থেকে না দেয়, তাহলে আপনাকে বলবে যে আপনার ভিসাটা ওই ডিস্ট্রিক্টের, জেদ্দার কিংবা দাম্মামের কিংবা রিয়াদের, আবা বিভিন্ন জায়গার কথা বলতে পারে, যেই জায়গার আপনার কফিল সেই জায়গার কথা বলতে পারে এবং আপনাকে বলতে পারে যে আপনি সেই জায়গায় গিয়ে মুক্ত মামলা থেকে আপনার কফিলের অ্যাড্রেসটা নিয়ে নেন। যদিও এটা যে কোনো মুক্ত মামলা থেকে কফিলের অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিতে পারবে, ঠিক আছে, যদি আপনার ভিসাটা ঠিকঠাক থাকে। তো এই হলো বিষয়টা। আপনি যদি কফিল খুঁজে না পান বা দালাল যদি খুঁজে না পান, তাহলে কফিলের অ্যাড্রেস, ফোন নাম্বার বের করার জন্য আপনাকে মুক্ত মামলের সাহায্য নিতে হবে, ঠিক আছে। এছাড়া আদার কোনো রাস্তা নেই, ঠিক আছে। তো আমি আবার বারবার বলি আপনাদেরকে যে আপনারা বাংলাদেশ থেকে একটা ভিসা নিয়ে আসার আগে আপনি যদি এজেন্সির থেকে ভিসা নিয়ে থাকেন, তাহলে সেই এজেন্সির সম্পর্কে ভালোভাবে জেনে শুনে আসেন, ঠিক আছে। এজেন্সির মাধ্যমে যেই লোকগুলো সৌদি আরবে এসেছে তারা কতটুকু ভালো আছে, ঠিক আছে। এজেন্সিতে আপনারা তো দেখেন যে যখন আপনি আসা যাওয়া করেন এজেন্সিতে, যে সেখানে অনেক পরিমাণ লোক বসে থাকে ভিসার জন্য বা ফ্লাইটের জন্য, তাদের সাথে যোগাযোগ করেন যে তারা তাদের সাথে এরা কাজগুলো কীরকম করে থাকে। কিংবা আপনি সৌদি আরবে বিভিন্ন গণমাধ্যমের, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ফেসবুক গ্রুপের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে, কিংবা কোনো না কোনোভাবে আপনি একটা পোস্ট করেন। ফেসবুকে অনেক ধরনের সৌদি আরবের গ্রুপ আছে, পেজ আছে, আপনারা সেগুলো বেছে বের করে নিয়ে সেখানে একটা পোস্ট করেন যে এই ধরনের এজেন্সির মাধ্যমে কোনো ব্যক্তি সৌদি আরবে এসেছেন কিনা, এসে থাকলে সে কতটুকু ভালো আছেন, সেই ধরনের তথ্যগুলো নেওয়ার চেষ্টা করেন। তাহলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। আজকে একটা পোস্ট করলেন, পেলেন না কিছু, কালকে একটা করেন, আবার কিছু পেলেন না, একদিন না একদিন তো পাবেন। তারপরে সেই এজেন্সির মাধ্যমে আপনারা ভিসা নেবেন কি নেবেন না সেটা চিন্তা ভাবনা করবেন। তো সবচাইতে ভালো হয় এটাই যে আপনি এজেন্সিটা ভ্যালিড নাকি আনভ্যালিড সেটা আপনাকে তথ্যটা বের করতে হবে। আর সেই বিষয়টা নিয়ে আমি এই ভিডিওর পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দিব যে বাংলাদেশে কত হাজার এজেন্সি আছে, কত হাজার এজেন্সি বাতিল হয়েছে, কত হাজার এজেন্সির লাইসেন্স রিজেক্ট হয়েছে এবং রেড সিগন্যাল এসেছে, এবং কয়টা এজেন্সি সচ্ছল আছে, এর মধ্যে থেকে কয়টা এজেন্সি ভালো, তাদের সুনাম আছে। আমি এই বিষয়টা বিস্তারিত আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।